চারদিকে তাকিয়ে দেখো গর্দভের দল, মৃত্যু ছাড়া আর কোথাও কিছু অবশিষ্ট নেই। এবার বলো, কিভাবে মরতে চাও তোমরা? নিজেদের ভুলটা অন্তত এবার স্বীকার করে নাও। অবশ্য ভুল স্বীকার করলেও অদৃষ্ট বদলাতে পারবে না।
না, জেগে জেগে স্বপ্ন দেখছিস আব্রাহা। ভুল স্বীকারের প্রশ্নই আসে না। বিজয় আমাদের হবেই।
আহাম্মক, এত মার খেয়েও কি আহাম্মকটার শিক্ষা হয়নি?
প্রয়োজনে আরো মার খাবে। মারের ওপরে কি আর কোনো দাওয়া আছে নাকি? আমার হস্তি বাহিনী ওদের জন্য যথেষ্ট। কোথায় আমার হাতি? হস্তি বাহিনীকে তৈরি করো। আজ আমার মনটা খুব ভালো, সবাইকে ডেকে আনো।
ঠিক আছে, মাটির সাথে মিশিয়ে দাও। মাটি ওদের আদুরে শরীরগুলোকে খেয়ে আরামে তৃপ্তির ঢেকুর তুলুক।
হস্তি বাহিনী এসো।
কি হাল করেছে দেখো।
একদম।
আব্রাহা পুরো একটা পাগল। চলো যাই, আমাদের পেলে নিশ্চিত আমাদেরকেও মেরে ফেলবে।
ঠিক আছে।
মারো ওকে, মারো, মারো জোরে, জোরে জোরে মারো, মেরে ফেলো ওকে।
না, থামো বলছি।
তুমি চাইলেই বন্ধ হয়ে যাবে। প্রথমে তোমাকে হার স্বীকার করে পুরোপুরি আত্মসমর্পণ করতে হবে। এরপর আমার পায়ে ধরে ক্ষমা চাও, তবেই থেমে যাবে।
বাঁচাও, আমি মরতে চাই না।
আব্রাহা!
শেষবারের মতো বলছি, হার স্বীকার করে নাও।
আব্রাহা, কখনোই না। আমি কোনোদিনই হার স্বীকার করব না। মনে রাখবি, অত্যাচারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে ভয়ানক শাস্তি অপেক্ষা করছে।
কিন্তু তোমাদের শাস্তির কি হবে?
আহাম্মকটাকে মাহমুদের পায়ের নিচে ফেলো। মাহমুদ, ওকে পিষে ফেলো।
কোথায় সেই মক্কা? চারদিকে তাকিয়ে দেখো গর্দভের দল।